2024 সালের HSC পরীক্ষার্থীদের রেজিষ্ট্রেশন ফি ফেরত দিবে শিক্ষা মন্ত্রণালয়। কেনই বা এই রেজিষ্ট্রেশন ফি ফেরত দিবে শিক্ষা মন্ত্রণালয়, আর কত টাকা ফেরত দিবে, আর তুমি বা কত টাকা পাবা, এই সকল বিষয় নিয়ে ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি তোমার বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করতে চাও বা বিষয়টি জানাতে চাও, তাহলে এখনই তোমার টাইমলাইনে কিংবা মেসেঞ্জার গ্রুপে শেয়ার করে দিতে পারো ভিডিওটি। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এসএসসির পরীক্ষার 2024-এর অব্যাহত ফি ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। HSC পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষা সমূহ 20/8/2024 তারিখে বাতিল ঘোষণা করা হয়। যে সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে উক্ত বিষয়সমূহ ব্যতীত অবশিষ্ট বিষয়সমূহের জন্য পত্রপতি উত্তরপত্র মূল্যায়ন বাবদ ধার্যকৃত অর্থ এবং ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ আদায়কৃত অর্থের অবহিত অংশ আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি গত 18/9/2024 তারিখের 192তম সভায় পরীক্ষার্থীদের ফেরত প্রদান সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এখানে যে বিষয়টা বলছে আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে হচ্ছে তোমাদের যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় নাই, সেখানে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রত্যেক পত্রের জন্য তোমাকে একটা নির্দিষ্ট ফি, অর্থাৎ খাতা দেখা বাবদ যে ফিটা প্রদান করতো বোর্ড শিক্ষকদের, সেই টাকাটা তোমাকে সরাসরি দিয়ে দেওয়া হবে এবং ব্যবহারিক খাতার জন্য যেই টাকাটা প্রদান করতো সেই টাকাটাও তোমাকে ফেরত প্রদান করা হবে। তবে এখানে কথা হয়েছে যে তোমাদের আইসিটি যে ব্যবহারিক পরীক্ষা আছে সেটার টাকা তোমাদের এখানে প্রদান করবে না। তো এই ভিডিওতে দেখবো যে তোমাকে আসলে কত টাকা প্রদান করবে বা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য কত টাকা প্রদান করবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি নিচে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের বোর্ড কর্তৃপক্ষ যে টাকাটা ফেরত দিবে সেটা হচ্ছে তোমাদের যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় নাই সেই পরীক্ষার জন্য প্রত্যেকটা পত্রের জন্য 40 টাকা করে ফেরত দিবে। এখন তুমি কয়টা পরীক্ষা দিছো, কয়টা পরীক্ষা অংশগ্রহণ করো নাই 13টার মধ্য থেকে, যে কয়টা পরীক্ষায় অংশগ্রহণ করো নাই বা যে কয়টা পরীক্ষা বাতিল হয়েছে সেই সংখ্যাটা লিখবা এবং 40 দিয়ে গুণ দিবা, তাহলে তুমি এখানে খাতা দেখা বাবদ কত টাকা পাবা সেটা পেয়ে যাবা। এবং এখানে আরো যেই বিষয়টা জড়িত আছে সেটা হচ্ছে যে ব্যবহারিক পরীক্ষার, অর্থাৎ তোমার যে কয়টা ব্যবহারিক পরীক্ষা আছে সেই কয়টা ব্যবহারিক পরীক্ষার জন্য তুমি 45 টাকা করে ফেরত পাবা, শুধু আইসিটি বাদে এই দুইটা টাকা তুমি পাবা। তো এটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আরেকটু ক্লিয়ার করে দিব। আমরা তৃতীয় পেজে চলে যাচ্ছি, সেখানে এটা একেবারে বোর্ড কর্তৃক নির্ধারণ করে দেওয়া আছে। এটা মেবি ঢাকা বোর্ডের জন্য তৈরি করা হয়েছে, তবে ঢাকা বোর্ডের জন্য তৈরি করা হলেও নিয়ম কিন্তু সকল বোর্ডের জন্য একই। দেখো, তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 6টা পত্র, এটা মনে হয় ঢাকা বোর্ডের জন্য, কারণ 6টা পত্রের পরীক্ষা আমাদের ঢাকা বোর্ডে হয় নাই। এই 6টা পত্রের জন্য প্রত্যেক পত্রের জন্য 40 টাকা করে ফেরত দিবে। তুমি যদি অন্য বোর্ডের হয়ে থাকো তাহলে তোমার কয়টা পরীক্ষা হয় নাই, 13টার মধ্য থেকে তোমার কয়টা পরীক্ষা হয় নাই সেই কয়টা পত্র তুমি এখানে লিখবা এবং 40 দ্বারা গুণ দিবা, তুমি কত টাকা এখানে পাবা সেটা বেরিয়ে আসবে। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। এবং ব্যবহারিকের জন্য তুমি 45 টাকা করে পাবা, তোমার কয়টা ব্যবহারিক পরীক্ষা হয় নাই, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে, শুধু আইসিটি বাদ দিবা, আইসিটির দরকার নাই, কারণ আইসিটির নাম্বারটা বোর্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে কয়টা পরীক্ষা হয় নাই সেই কয়টা তুমি এখানে দিয়ে দিবা, কারণ বিজ্ঞান বিভাগের জন্য মেবি 8টাই বাদ রয়ে গেছে, কারণ একটা ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, আইসিটিটা তো আগেই পাঠিয়ে দিছে। তো তোমরা এখানে 360 টাকা পেয়ে যাবা। আর যেই যেই বোর্ডের যদি আরও বেশি বাদ থাকে তাহলে সেটা দিবা, আর যদি আরও কম বাদ থাকে তাহলে সেই সংখ্যাটা লিখে গুণ দিবা, তাহলেই পেয়ে যাবা তুমি কত টাকা ব্যবহারিকের ক্ষেত্রে পেয়ে যাবা। এখন এটা আর এটা দুইটা যোগ করলে তোমরা আসল টাকা অর্থাৎ তুমি মোট কত টাকা পাবা সেটা তোমরা এখানে পেয়ে যাবা। তো ব্যবসা এবং মানবিক বিভাগের জন্য যে কয়টা পরীক্ষা হয় নাই সেই কয়টা এখানে লাগবে এবং 40 টাকা দিয়ে গুণ দিবা, তাহলেই তোমরা পেয়ে যাবা আসলে তোমরা কত টাকা পাবা। এবং ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে আইসিটি যেহেতু বাদ, কারণ আইসিটির নাম্বারটা দিয়ে দিছে, আইসিটি বাদে তোমাদের তেমন ব্যবহারিক পরীক্ষা নাই। চতুর্থ বিষয় বাদে চতুর্থ বিষয় দুইটা পত্র তোমরা এখানে মেবি 90 টাকা পাবা। তবে তারপরেও যদি কারো বিষয় বেশি থাকে তাহলে সেই সংখ্যাটা দিয়ে গুণ দিবা 45 দিয়ে, তাহলে তোমরা পেয়ে যাবা তুমি ব্যবহারিকের ক্ষেত্রে কত টাকা পাবা। এখানে দুইটা বিষয় যোগ করলে তোমরা পেয়ে যাবা তোমরা আসলে কত টাকা পাবা। তো তারপরে অনিয়মিত, অনিয়মিত বলতে তোমরা যে কয়টা পরীক্ষায় অংশগ্রহণ করতা বা যেই কয়টা পরীক্ষা তুমি দিবা, বা যেই যদি অনিয়মিতর ক্ষেত্রে যদি এমন কোনো বিষয় থাকে যে বিষয়ে তুমি অংশগ্রহণ করেছো, তোমার পরীক্ষা তুমি দিয়েছো, সেটার কোনো টাকা ফেরত পাবা না। তবে যেই পরীক্ষাটা তুমি দেও নাই সেটাতে তোমাকে পাস দিয়ে দেওয়া হবে, অটো পাস দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এসএসসির নাম্বার ম্যাপিং করে তোমাকে পাস দেওয়া হবে। তবে তোমার যেই টাকা বিষয়ভিত্তিক 40 টাকা এবং তোমার যদি ব্যবহারিক থাকে, ব্যবহারিক বিষয় হয়ে থাকে তাহলে সেখানে 45 টাকা তোমাকে ফেরত দেওয়া হবে। এখন আসি এই টাকাটা কিভাবে ফেরত দেওয়া হবে। এই টাকাটা বোর্ড সরাসরি তোমার কলেজে পাঠিয়ে দিবে, পরবর্তীতে তুমি কলেজ থেকে টাকাটা সংগ্রহ করে নিবা। তো এটা আসলে বোর্ড কর্তৃক সময় নির্ধারণ করে দিবে যে কত তারিখের মধ্যে কলেজ তোমাকে এই টাকাটা প্রদান করবে। এই বিষয় নিয়ে আমরা নোটিশ অবশ্যই প্রদান করব যখন এই নোটিশটি শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করবেন। তো বিষয়টি যদি তারপরেও বুঝতে একটু জটিল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। দেখা যায় কমেন্টসে তুমি গিয়ে কমেন্টস পড়েও এর উত্তরগুলো পেয়ে যেতে পারো। আর যদি তোমার নতুন কোনো প্রশ্ন এসে থাকে যে এই উত্তরগুলো কমেন্টসে নাই সেটাও তুমি করবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের উত্তরগুলো দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু।